হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন ততদিন কেউ আপনার কোনো মূল্য দিবে না। যেদিন পৃথিবী ছেড়ে চলে যাবেন সেদিন আপনার কত মূল্য ছিল সেটা খুঁজে বের করবে। এই দুনিয়ার সবাই স্বার্থপর। স্বার্থের খাতিরে, স্বার্থের কারণে মানুষ মানুষের পিছে ছুটে হন্য হয়ে এখানে ওখানে ছুটতে থাকে, শুধুমাত্র স্বার্থের কারণে। স্বার্থ যখন পূরণ হয়ে যায় তখন সে ছুঁড়ে ফেলে দেয়। স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। কোনো স্বার্থ ছাড়া কেউ কাউকেই ভালোবাসে না। স্বার্থ যেখানে ভালোবাসা সেখানেই স্বার্থ। আর এই স্বার্থের কারণেই মানুষ মানুষকেই ভালোবাসে। মানুষের প্রয়োজন তখন হয় যখন স্বার্থের প্রয়োজন হয়। স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। যখন প্রয়োজন হয় তখন একজন অপরজনকে খুঁজে বের করে, প্রয়োজনের খাতিরে একজন অপরজনকে খুঁজে বের করে। এটা স্বার্থের দুনিয়া। তাই স্বার্থপর মানুষের কাছ থেকে দূরে থাকুন, কারণ তাদের স্বার্থ পূরণ হলে আপনাকে ছেড়ে চলে যাবে। তাই পৃথিবীতে স্বার্থপর মানুষের থেকে সবসময় দূরে থাকবেন, কারণ তাদের স্বার্থ অশীল হলে তারা আপনাকে ছেড়ে চলে যাবে, আপনি কিছুই পাবেন না। সেই জন্য স্বার্থপর মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখুন, সাবধানে রাখুন, তাহলে হয়তো জীবনটা সুন্দর হলে হতেও পারে। জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু নিজের কাছে, নিজের ভালোবাসা, নিজের চাওয়া পাওয়া সব কিছুই নিজের কাছে। কিন্তু আমরা বুঝতে পারি না, স্বার্থপর মানুষরা এত মিষ্টি করে কথা বলে, এত শান্তভাবে কথা বলে, এমনভাবে তারা মানুষের সাথে মিশে যায় যে অন্য পক্ষ বুঝতে পারে না যে সে তার স্বার্থের খাতিরেই তার পিছনে ছুটছে। তাই সে তার কাছে ধর্ণা দিতে থাকে, নিজেকে তার কাছে অনেক প্রয়োজনীয় মনে করে। কিন্তু যখন প্রয়োজনটা ফুরিয়ে যায়, প্রয়োজন বলে কিছু থাকে না, তখন সেই মানুষটা তাকে আবর্জনার মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। বুঝতেও দেয় না যে তোমার প্রয়োজন আমার কাছে শেষ হয়ে গেছে। ভালোবাসার ক্ষেত্রেও দেখবেন, যখন কেউ কাউকে ভালোবাসে, যখন ভালোবাসাটা ফুরিয়ে যায় তখন সেও কিন্তু তাকে ধাক্কা দিয়ে ফেলে চলে যায়, আর সে তার জন্য পাগল হয়ে যায়, আত্মহত্যা করে, নাহলে পাগলের পথ বেছে নেয়। তাই বলছি, এই ধরনের স্বার্থপর মানুষের থেকে সব সময় নিজেকে দূরে রাখুন, ভালো রাখার চেষ্টা করুন, তবে যদি আপনি ভালো থাকতে পারেন। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।